বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব এমন একটি গ্রামে, যেই গ্রামটিকে হয়তো আপনারা চেনেন অথবা নাম শুনেছেন এই গ্রামে অনুষ্ঠিত হওয়া এক বিখ্যাত উৎসব গোপীনাথ মেলার কারণে, যেই মেলাটি আয়োজিত হয় একটি শ্রাদ্ধানুষ্ঠানকে ঘিরে, যেখানে ভগবান তার পরম ভক্তের শ্রাদ্ধ শান্তি নিজে হাতে করেন। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি ছোট্ট গ্রাম অগ্রদ্বীপের কথা। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। অগ্রদ্বীপ পূর্ব বর্ধমান জেলার ভাগীরথী নদীর তীরে অবস্থিত এই ছোট্ট জনপদটির একসময় অনেক খ্যাতি ছিল। তৎকালীন বাংলা, বিহার এবং উড়িষ্যা থেকে অনেক মানুষ এই স্থানে আসতেন, কিন্তু সবই আজ অতীত। চলুন বর্তমানের অগ্রদ্বীপ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে অবস্থিত কিছু উল্লেখযোগ্য স্থান আপনাদের পরিদর্শন করাই। শুরু করা যাক অগ্রদ্বীপের একদম উত্তর পূর্ব কোণে অবস্থিত কাঠিয়া বাবা আশ্রম থেকে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি অগ্রদ্বীপের কাঠিয়া বাবা আশ্রমে। তো চলো এই জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখাই আর এই জায়গার আংশিক ইতিহাস তোমাদের কাছে তুলে ধরি।
এই আশ্রমটি স্বামীজি প্রজ্ঞাদাস মহারাজ তৈরি করেন এবং আশ্রমটির নাম তার গুরুদেব জানকীদাস কাঠিয়া বাবার নামে নামকরণ করেন। আশ্রমটি সুন্দর, শান্ত এবং নিরিবিলি পরিবেশের মধ্যে অবস্থিত।
এই মুহূর্তে মন্দিরের গেটটি বন্ধ রয়েছে, এই কারণে প্রবেশ করতে পারলাম না। তো ভিতরে প্রচুর বড় জায়গা আর মন্দিরটিও অনেক বড়।
প্রধান আশ্রমটির ঠিক পাশেই রয়েছে প্রজ্ঞাদাস স্বামীজির স্মৃতি সমাধি মন্দির।
তো এই আশ্রমটি এরকম আম, জাম, কাঁঠাল গাছের সুন্দর বাগানের মধ্যে অবস্থিত। তো খুব ভালো জায়গা।
চলুন এই আশ্রমের ঠিক পাশেই অবস্থিত নতুন গ্রামে আপনাদের নিয়ে যাই। এই গ্রামে তৈরি কাঠের জিনিসপত্র দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
তো আমরা এই মুহূর্তে রয়েছি নতুন গ্রামে। এখানে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু কাঠের কাজ করা হয়, আর এই কাঠের কাজ আপনারা বিভিন্ন বড় বড় মেলায়, যেমন বোলপুরের সোনাঝুরি মেলা ইত্যাদি মেলাতে দেখতে পাবেন। এখান থেকে বহু দেশ বিদেশে অনেক কাঠের প্রতিমা, পুতুল, হাতের তৈরি ব্যাগ, চেয়ার, টেবিল ইত্যাদি পৌঁছে যায়। তো চলুন এই গ্রামটা আপনাদের ঘুরিয়ে দেখাই।
কোনো মেলা বা দোকানে যদি আপনি কাঠের তৈরি পেঁচা অথবা রাজারানী বা কাঠের তৈরি বরবউ দেখেন, তাহলে বুঝে নেবেন সেটা এই গ্রামেই তৈরি।
তো এই মুহূর্তে আমরা রয়েছি নতুন গ্রামের একটি বাড়িতে। তো চলো এখানে দেখিয়ে দিই। আমার পাশে এখানে রয়েছে অনেক ছোট ছোট কাঠের কাজ করার শিল্প, আর ভিতরে রয়েছে আরো অনেক কিছু। চলো দেখা যাক সেগুলো ভিতরে গিয়ে।
এই গ্রামের প্রত্যেকটা ঘর কিন্তু এই জীবিকার ওপরেই নির্ভর করে চলছে। তো সেই রকমই একটি বাড়িতে আমরা প্রবেশ করে দেখতে পেলাম এখানে কাঠ দিয়ে তৈরি সুন্দর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি তৈরি করা হচ্ছে। তো চলুন ওনার কাছ থেকে জেনে নেওয়া যাক এই মূর্তিগুলি কোথায় যাবে।
এই সেটটা যাবে আপনার কসবা, এটা কসবা রথে। আর এইটা যাবে কালীঘাটে। হ্যাঁ।
তো এখানে কাঠের জগন্নাথ ঠাকুরের পাশাপাশি রয়েছে বিভিন্ন ছোট বড় আকৃতির দোলনা, কাঠের তৈরি ঘড়ি, টেবিল, কাঠের তৈরি প্লেট, ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী। এছাড়াও রয়েছে হ্যান্ড প্রিন্টেড অনেক সুন্দর সুন্দর ব্যাগ।
তো আমার পিছনে দেখতে পারবেন এখানে একটা দোকানে কাজ হচ্ছে। তো চলুন ভিতরে কি কি আইটেম আছে আপনাদের সব দেখিয়ে নিই।
তো আপনারা দেখছেন এখানে হাতুড়ি এবং বাটালির মাধ্যমে এইভাবে কাঠের ওপর সুন্দর নকশার কাজ তৈরি করা হয়।
আর সেই কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর এই রকম আইটেম পাওয়া যায়।
এখানে কিন্তু ছোট বড় সব আইটেমই পাওয়া যায়। ছোট পুতুল থেকে শুরু করে একদম বড় এইরকম দুর্গা মূর্তি পর্যন্ত পাওয়া যায়। এই গ্রাম থেকে শুধুমাত্র দেশের চারিদিকে নয়, অন্যান্য দেশেও যেমন ইতালি, ফ্রান্স, জার্মানি এসব জায়গাতেও কিন্তু এই শিল্প ছড়িয়ে গেছে। এখানকার তৈরি জিনিস সেখানেও অর্ডার করে পাঠানো হয়। তো আমি এই মুহূর্তে রয়েছি অগ্রদ্বীপের বিখ্যাত কাষ্ঠশিল্পী শ্রী অক্ষয় ভাস্করের বাড়িতে। তো চলুন ওনার কাছ থেকে এই শিল্প সম্পর্কে কিছু জেনে নিই। শুনেছি নাকি আপনাদের এই হস্তশিল্পের কাজ দেশ থেকেও আর বিদেশেও অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে। তো কোন কোন জায়গায় এখনো পর্যন্ত আপনাদের এই কাজ পৌঁছে দিতে পেরেছেন?
রাশিয়ায় পাঠিয়েছি, স্পেন পাঠিয়েছি, কানাডায় পাঠিয়েছি, আমেরিকায় পাঠিয়েছি।
পাশে রাখা এই দুর্গা মূর্তি যেমন রয়েছে, এরকম কি কোনো প্রতিমা আপনি পাঠিয়েছেন বিদেশে?
হ্যাঁ, বিদেশে এত বড় নয়, ছোট দুর্গাও পাঠিয়েছি কানাডাতে ওরা পুজো করেছে, সেটা পেপারও এসেছিলো, নিউজ পেপারে বেরিয়েছিল, চ্যানেলও দেখিয়েছিল।
তো এত সুন্দর কাঠের কাজ দেখার পর এবার চলুন বলে দিই আপনারা এই স্থানে আসতে চাইলে কিভাবে আসবেন। অগ্রদ্বীপ এই স্টেশনটি হলো হাওড়া ব্যান্ডেল কাটোয়া লাইনের কাটোয়া স্টেশন থেকে দুটি স্টেশন আগে অবস্থিত। হাওড়া স্টেশন থেকে যার দূরত্ব প্রায় 130 কিলোমিটার। রেলপথে আসতে যার সময় লাগে প্রায় 3 ঘন্টা। অগ্রদ্বীপ স্টেশনের ঠিক পাশেই রয়েছে অগ্রদ্বীপ ইউনিয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। অগ্রদ্বীপ এবং তার আশেপাশে অঞ্চলের মানুষজনের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলের সাথে। 1950 সালে স্থাপিত এই স্কুলটি শিক্ষাদানের পাশাপাশি শরীরচর্চা এবং খেলাধুলায় পালন করে চলেছে এক অনন্য অবদান।
তো এই অগ্রদ্বীপে আসলে কিন্তু আপনাকে এখানকার ছানার জিলাপি অবশ্যই টেস্ট করে দেখতে হবে। যেমন শক্তিগড়ে ল্যাংচা বিখ্যাত, এখানে কিন্তু ছানার জিলাপি খুবই বিখ্যাত। চলুন টেস্ট করে দেখা যাক। দারুণ।
অগ্রদ্বীপ স্টেশন থেকে অগ্রদ্বীপ ফেরিঘাটের দিকে এগিয়ে যাওয়ার সময় বাঁহাতে চোখে পড়বে এই রকম একটি তোরণ। এই তোরণটির ভিতর দিয়ে একটু পথ এগিয়ে গেলেই চোখে পড়বে একটি আশ্রম, যাকে সবাই শ্রী হরিপাঠ ধাম নামেই চেনে।
তো এই জায়গাটা সম্পর্কে শোনা যায়, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন কাটোয়ায় সন্ন্যাস গ্রহণের জন্য যাচ্ছিলেন তখন এইখানে একদিন বিশ্রাম করেছিলেন, সেই জন্য এখানে একটি আশ্রম তৈরি করা হয়েছিল।
তবে সেই পুরনো আশ্রমের অস্তিত্ব আজ আর নেই। বর্তমান এই আশ্রমটি নবনির্মিত। এই শ্রী হরিপাঠ ধাম থেকে আরেকটু এগিয়ে গেলেই বাহাতে দেখতে পাবেন আরও একটি প্রাচীন মন্দির, যেটি হলো রাধা মাধব মন্দির। এই মন্দিরটি সম্পর্কে বিশেষ কিছু না জানা গেলেও দেখেই বোঝা যাচ্ছে এই মন্দিরটিও বেশ প্রাচীন। মূল মন্দিরটির ঠিক বাঁদিকে রয়েছে একটি তুলসী মন্দির সহ ছোট ছোট বেশ কয়েকটি সমাধি মন্দির। আশ্বিন কার্তিক মাসে এই মন্দিরে পুজো হয় শ্রী রাধা মাধবের। এরপরে এই স্থান থেকে এগিয়ে চলে যাচ্ছি ভাগীরথী নদীর দিকে। যাবার পথে বাঁদিকে রাস্তার ধারে দেখা যাবে মুসলিম ধর্মবিশ্বাসী মানুষদের একটি ধর্মীয় স্থান, যেটি একটি সুন্দর এবং শান্ত পরিবেশের মধ্যে অবস্থিত। এই পথ ধরে একটুখানি এগিয়ে গেলেই সামনেই চোখে পড়বে ভাগীরথী নদী। শোনা যায় বারুণীর স্নান উৎসবের জন্য অগ্রদ্বীপের যথেষ্ট নাম ডাক ছিল। চৈত্র মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে বারুণী স্নান হয়। বাংলা, বিহার, উড়িষ্যার নানা প্রান্ত থেকে মানুষ অগ্রদ্বীপের বারুণী স্নানে সামিল হতে আসতেন। শোনা যায় 18 এবং 19 শতকে গঙ্গাসাগর মেলার চেয়েও নাকি অগ্রদ্বীপের বারুণীর স্নানের সুখ্যাতি ছিল। এখানেও গঙ্গাবক্ষে সন্তান বিসর্জন দেওয়ার রীতি ছিল।
আর এই নদীর ঠিক ওপারেই রয়েছে সেই গোপীনাথের মন্দির। নৌকায় চড়ে নদীবক্ষ পার করার পর কিছুটা পথ এগিয়ে গেলেই গ্রামের মধ্যে চোখে পড়বে গোপীনাথের মন্দিরটি।
আর এটাই হলো সেই গোপীনাথ মন্দির, যেই মন্দিরকে কেন্দ্র করে অগ্রদ্বীপের বিখ্যাত মেলা অনুষ্ঠিত হয়।
জনশ্রুতি অনুযায়ী 1515 সালের ফাল্গুন মাসে গোবিন্দ ঘোষের কাছে এসেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি একটি কৃষ্ণ বিগ্রহ তৈরি করিয়ে প্রতিষ্ঠা করেন এখানে। চৈতন্য মহাপ্রভু কৃষ্ণের নাম দেন গোপীনাথ। গোপীনাথের সেবার দায়িত্ব গোবিন্দ ঘোষকে দিয়ে লীলাচলে চলে যান শ্রী চৈতন্য মহাপ্রভু। আর সেই গোবিন্দ ঘোষের শ্রাদ্ধানুষ্ঠানকে ঘিরেই আয়োজিত হয় গোপীনাথের মেলা। চলুন সেই কাহিনী শোনাই আপনাদের গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরের সামনে গিয়ে।
তো এখন আমি রয়েছি শ্রী শ্রী গোবিন্দ ঘোষ ঠাকুরের অস্থি সমাধি মন্দিরের সামনে। এইখানে গোবিন্দ ঘোষ ঠাকুরের অস্থি সমাধি দেওয়া হয়েছিল।
জনশ্রুতি রয়েছে শিশুপুত্রের মৃত্যুর পর শোকে পাগল হয়ে গিয়েছিলেন গোবিন্দ ঘোষ। তখন গোপীনাথ তাকে স্বপ্নে দেখা দেন। তিনি পুত্র হিসেবে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ করবেন বলে তাকে আশ্বাস দেন। সেই কথা মেনে গোবিন্দ ঘোষের মৃত্যুর পর তার শ্রাদ্ধ করেন গোপীনাথ। মন্দির থেকে গোপীনাথের বিগ্রহ নিয়ে আসা হয় গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে। দেবতাকে কাছা পরিয়ে মানব পিতার শ্রাদ্ধানুষ্ঠানে কুশ ও পিণ্ডদান করা হয় দেবতার হাত দিয়ে। একমাত্র এই স্থানেই নাকি ভগবান তার ভক্তের শ্রাদ্ধ করেন। প্রায় 500 বছর ধরে এই প্রথা আজও চলে আসছে। তবে সেই 500 বছরের বেশি পুরনো গোপীনাথ মন্দিরটি 1828 সালের বিধ্বংসী বন্যায় নদীগর্ভে বিলীন হয়ে যায়। পরবর্তী সময়ে বর্তমান এই মন্দির অঞ্চলটিকে তৈরি করা হয়। আর সেগুলির মধ্যেই এই অষ্টস্তম্ভ বিশিষ্ট তুলসী মঞ্চটি সবথেকে পুরনো। আর এই স্থান থেকে কিছুটা দূরেই সবথেকে নতুন মন্দিরটি অবস্থান করছে। প্রতি বছর চৈত্র মাসের কৃষ্ণা একাদশীতে লক্ষ লক্ষ ভক্তের সমাগমে আয়োজিত হয় এই মেলা। তাহলে আজকের ভিডিও শেষ করছি এখানেই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, চ্যানেলটিকে করে নিন সাবস্ক্রাইব এইরকম ভিডিও আরও দেখার জন্য। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।